ক্যাপশন দেয়, I made almost fifty thousand dollar selling my farts in a jar in one week. অর্থাৎ এক সপ্তাহের ভিতরে সে তার পাত বিক্রি করে প্রায় মেক করছে কত, প্রায় পঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশের পঞ্চাশ লক্ষ টাকার কাছাকাছি, শুধুমাত্র এক এক সপ্তাহের ভিতরে। এবং সে কি করে তার পাত বিক্রি করে। আমার নাম স্টেফিনি ম্যাটো, আমি নিউ ইয়র্কে থাকি। তো ভাই আমি এই প্রচুর পাদি এবং সেই পাতগুলো জমিয়ে রাখি এই জারের ভিতরে, তোমরা যদি কেউ চাও তাহলে কিনতে পারো। কি করছে শখবশত একদিন সে যে প্রচুর পরিমাণে পাদে, এখন ডাক্তার তাকে বলছে এটা করলে তার শরীর ভালো থাকবে। তো সে কি করছে, বাজার থেকে গিয়ে বিভিন্ন ধরনের বাদাম, সিমের বিচি যেটাকে বিন বলে, তারপরে ইয়োগার্ট মানে কি ওই যে দই জাতীয় খাবার, তারপরে আরো অনেক খাবার যেগুলো খেলে আর কি পেট ক্লিয়ার হয়, প্রচুর পাদে মানুষ, বুঝছেন। তো এই ধরনের খাবার সে আইনা খাওয়া শুরু করছে। তো যখন সে এটা পাদাপাদি এগুলি শুরু করছে আর কি, তখন তার হঠাৎ করে মনে পড়ছে, যেহেতু টিকটক আর শয়তানি বুদ্ধি তো মাথায় সবসময় আছে, সে মনে করছে এত ফাট আমি দিতেছি, দরকার কি এই ফাটগুলো, একদিন এক কাজ করি, ফাটগুলো আমি কোথায় একটা জারের ভিতরে আমি জমাবো। তো যেভাবে সেই কাজ, সে কি করছে, বাজার থেকে কয়েকটা জার কিনেই না, ওই যে জার মানে ওই যে কাচের কৌটা, ওই যে দেখা আমি আপনাদেরকে, এই এখানে একটা খেয়াল করেন, এই যে সে যে ড্রিঙ্কটা খাচ্ছে খাচ্ছে না এখন, সেটা এটা ওই ইয়োগার্ট মানে দই খেতেছে, বুঝছেন, দই খেতেছে, দই খেয়ে এক্ষুনি সে একটা পাত দিবে, দেখেন নব্বই বিরানব্বইটার মতো, এবং নব্বই বিরানব্বইটার মতো পাত দিতে তার দুই দুই দিন সময় লাগছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। ভাই, মানুষ পেটের জ্বালায়, মানুষ পেটের জ্বালায় কি না করে। তো আমরা পেটের জ্বালায় মানে ক্ষুধার জ্বালায় নিজের সন্তানকে বিক্রি করতে দেখেছি, ক্ষুধার জ্বালায় সন্তানকে নিয়ে মায়ের মৃত্যু দেখেছি, যে মাও মারা গেছে এবং সাথে সন্তানদের নিয়েও মারা গেছে। ক্ষুধার জ্বালায় একজন প্যারালাইজড লোককে আমরা রিক্সা চালাতে দেখেছি। তো ক্ষুধার জ্বালায় মানুষ চুরি করে, ডাকাতি করে, খুন করে, এমন কোনো কাজ নাই মানুষ ক্ষুধার যন্ত্রণায় না করে। তা এখন ভাই এরকম একটি ভয়ঙ্কর নিউজ আমি আপনাদের জন্য দিতে যাচ্ছি। আমার জন্য এটা খুব ভয়ঙ্কর নিউজ, আমার গায়ে লোম দাঁড়িয়ে গেছে, কারণ এই নিউজ এর আগে আমি কোনোদিন শুনিনি। তো হঠাৎ করে আপনাদের মধ্যে কেউ একজন আমাকে রিকমেন্ড করছেন, জর্জ ভাই এইসব কি শুরু হয়েছে ভাই, আমেরিকাতে তো খুব শীঘ্রই গজব পড়বে, বুঝছেন, যে এইসব আমেরিকার মানুষরা যদি এগুলো করে তাহলে আল্লাহ তাআলার গজব থেকে এদেরকে কেউ বাঁচাতে পারবে না। তাই আমি বললাম যে দেখি আমেরিকান তো তার দোষের মানে শেষ নাই, নতুন করে আবার কি করলো তাদের উপর গজব টজব পড়ার জন্য আর কি। তো দেখলাম যে আসলে কাহিনী সত্যি। সেটা হলো আমি একটা ভিডিও ক্লিপ আমি উৎপন্ন করি, একটা video আমি on করি আপনাদের জন্য।
I want to thank you so much to the ninety-seven people who've already purchased their jar of farts. Nine.
এখানে মিউটটা এটা ই করে দিই, আমি সাউন্ডটা অফ করে দিই, ওই যে কপিরাইটের ব্যাপার স্যাপার আছে না, কি দরকার খামাখা। আপনারা তো ভাই আমার পেঁচাল শুনতে লেগে আইছেন, এর কথা শুনতে লেগে আসেন, আর এর কথা যারা শুনতে চান এর চ্যানেলে গিয়ে দেখেন গা, আমি লিঙ্ক টিঙ্ক দিয়ে দেবো নে, খুঁজলেও পাবেন। তো এই যে পিছনে যে মেয়েটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এর নাম হলো স্টেফেনি ম্যাটো।
কি নাম? স্টেফেনি ম্যাটো। আচ্ছা, তো সে থাকে হলো আমেরিকার বন্দর নগরে নিউ ইয়র্কে। তো ভালো কথা। তো আপনারা জানেন যে নিউ ইয়র্কে চাকরি পাওয়া খুব কঠিন, ওইখানে ঘর ভাড়া নিয়ে থাকা তো আরও কঠিন, তারপরে ব্যবসা বাণিজ্য চালু করলে বহু টাকা লাগে। এখন আমি ফ্লোরিডা থেকে টুকটাক ব্যবসা বাণিজ্য করি, মনে করেন আমি দুই চার লাখ ডলার হলেই ফ্লোরিডাতে একটা ভালো ব্যবসা আপনি শুরু করতে পারবেন। কিন্তু আমেরিকা সরি ওই নিউ ইয়র্কে একটা ব্যবসা শুরু শুরু করতে গেলে কমসে কম হাফ মিলিয়ন থেকে ওয়ান মিলিয়ন ডলার পর্যন্ত টান দেবে। তো যার ফলে বেশিরভাগ বাঙালি যারা সেখানে থাকে ওই ব্যবসার ধারে কাছে নাই, তারা ওই উবার, ট্যাক্সি ক্যাব এগুলি চালায় আর টুকটাক দোকানদারি করে, কিন্তু ভালো ব্যবসা বাণিজ্য তেমন কেউ নাই। এর কারণ হলো বহু টাকা দরকার হয়। তো এখন আমাদের এই নিউ ইয়র্ক প্রবাসী, সরি প্রবাসী না, সে নিউ ইয়র্কবাসী, সে তো খোদ আমেরিকান, সে স্টেফেনি ম্যাটো, সে নিউ ইয়র্কে বহুত কষ্ট করে ছোটোবেলা থেকে, তার বাবা মার কাহিনী তার আমি জানি না, যে বহুত কষ্ট করে ছোটোবেলা থেকে সে বড় হয়েছে, যেটা তার ইন্টারভিউতে সে বললো। আচ্ছা এখন হোক, এখন সে তো একলা না ভাই, কষ্ট করে তো আমরা বড় হয়েছি নাকি? এই আপনারা যারা ভিডিও করতেছেন আপনারা কষ্ট করতেছেন না, তো কষ্ট করে তো সবাই বড় হয়। তো স্টেফেনি এমন কি কাম করছে যে তার বায়োগ্রাফি আমাদের পড়তে হইব? হ্যাঁ ভাই, কারণ আছে। তো এখন সে এরকম করে যে তার যখন ওই একত্রিশ বছর বয়স হয়েছে, একত্রিশ বছর বয়স হওয়ার পর সে তার কোনো হেলথ ইস্যু তৈরি হয়েছে, হেলথ ইস্যু তৈরি হওয়ার পর সে ডাক্তারের কাছে গেছে। তো ভালো কথা, যাক ডাক্তার কাছে, তো ভাই আমরাও যাই। তো যাওয়ার পর সেই তার বা শরীরের প্রতি কী প্রবলেম হয়েছে সেটা তার আমি ডিটেলস জানি না। তবে ডাক্তার বলছে যে তোমার শরীরে প্রচুর গ্যাস উৎপন্ন হয়, তোমার পেটের মধ্যে, তোমার পেটের মধ্যে প্রচুর গ্যাস হয়, তুমি চেষ্টা করবে গ্যাসটাকে ভিতরে না রেখে গ্যাসটা বাইরে বের করে দেওয়া, যেটাকে আমরা কি বলি ভাই, যেটাকে পাত দেওয়া বলি আর কি। সরি ফর my language ভাই। এখন এটা তো এখন ডিকশনারিতে এই শব্দ আছে, বুঝছেন, যে শব্দ ডিকশনারিতে আছে সেই শব্দ আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না, সেটা তো হয় না। তো আমি যদি ইংলিশে বলি তাহলে fart, F A R T fart, আর বাংলাদেশে বলে হলো পাত। আচ্ছা ঠিক আছে, তো বেশি বেশি তাকে ফার্ট করতে বলছে। তো এখন সে তো আসছে হসপিটাল থেকে, আইসা আছে চিন্তা করতেছে কেমনে কি। তো একদিন সে কি করছে, সে আবার টিকটকার একজন, সে আবার একজন টিকটকার। তো এখন আপনারা তো জানেন টিকটকাররা কত রকম ফাইজলামি করে। এক টিকটকারে দেখলাম আমি একটা আস্তে একটা প্লেন, ওই ছোটোখাটো প্লেনই আর কি, সেটা নিয়ে ওই উপরে আকাশে উইরা সেই প্লেন থেকে প্যারাশুট নিয়ে লাফ দিয়েছে, প্লেন রে উড়িয়ে দিছে, বুঝছেন। প্লেনে তো পাইলট নাই, তো প্লেন কই যাবো, উড়ে গেছে, মানে বাস টাস হয়ে কোনো এক জায়গায় পুড়ে টুড়ে গেছে পানি টানিতে বা জঙ্গলে পাহাড়ে। তো সে তার ফেমাস হওয়ার খুব ইচ্ছা ছিল টিকটকারে, তো যার ফলে সে এইটা করছে। তো কত রকম পাগল ছাগল যে আছে এই টিকটক করে, তো এর ভিতরে এই একজন। তো সে কি করছে, শখবশত একদিন সে যে প্রচুর পরিমাণে পাতে, এখন ডাক্তার তাকে বলছে এটা করলে তার শরীর ভালো থাকবে। তো সে কি করছে, বাজার থেকে গিয়ে বিভিন্ন ধরনের বাদাম, সিমের বিচি যেটাকে বিন বলে, তারপরে ইয়োগার্ট মানে কি ওই যে দই জাতীয় খাবার, তারপরে আরও অনেক খাবার যেগুলো খেলে আর কি পেট ক্লিয়ার হয়, প্রচুর পাদে মানুষ, বুঝছেন। তো এই ধরনের খাবার সে আইনা খাওয়া শুরু করছে। তো যখন সে এটা পাদাপাদি এগুলি শুরু করছে আর কি, তখন তার হঠাৎ করে মনে পড়ছে, যেহেতু টিকটক আর শয়তানি বুদ্ধি তো মাথায় সবসময় আছে, সে মনে করছে এত ফাট আমি দিতেছি, দরকার কি এই ফাটগুলো, একদিন এক কাজ করি, ফাটগুলো আমি কোথায়? একটা জারের ভিতরে আমি জমাবো। তো যে বাবা সেই কাজ, সে কি করছে, বাজার থেকে কয়েকটা জার কিনেই না, ওই যে জার মানে ওই যে কাচের কৌটা, ওই যে দেখা আমি আপনাদেরকে, এই এখানে একটা খেয়াল করেন, এই যে সে যে ড্রিঙ্কটা খাচ্ছে খাচ্ছে না এখন, সেটা এটা ওই ইয়োগার্ট মানে দই খেতেছে, বুঝছেন, দই খেতেছে, দইকে এক্ষুনি সে একটা পাত দিবে। দেখেন, যান আমি স্ক্রিনটা একটু বড় করে দিই আপনার জন্য দেখতে সুবিধা হবে। এই যে দই খেতেছে না, দেখবেন একটা লাইভ পাত কিভাবে দেয় সেটা দেখাবে, দেখছেন? এই তো যাই হোক, মেয়েটা দেখতে কিন্তু খুব সুন্দর, মানে মানে অসম্ভব সুন্দর। সে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি পাতাপাতি করো কইরা আবার এগুলি ওই বিক্রি টিক্রির প্রসঙ্গে আমি একটু পরে আসতে আর কি আর কি, তো এগুলি কেমনে কি করো, তো মেয়ে বলতেছে দেখো আমি সেক্সি, আমি সুন্দরী, আমি ইয়াং, একত্রিশ বছর বয়স মাত্র আমার, ঠিক আছে, তো আমার এটা কেনার জন্য মানুষ লাইন দেওয়া থাকে যে জারের ভিতরে ওই যে পাতকে সংগ্রহ করা। তো সে কি করলো, করছে কইরা কি করছে, ওইটার ভিতরে একটা ওই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের ইয়ে আছে না, ওই যে পাপড়ি, ফুলের পাপড়ি আর্টিফিশিয়াল আর কি, তো সেটা দিয়া তারপর ওইটার ভিতরে মোট কতগুলো দিছে সে বললো প্রায় কত নব্বই বিরানব্বইটার মতো, এবং নব্বই বিরানব্বইটার মতো পাত দিতে তার দুই দুই দিন সময় লাগছে। তো দুই দিনে যত পাত দিয়েছে তো সেগুলো বৈরমিত জমাইছে। তো প্রথম যখন সে টিকটকে ওই একটা দেয় যে আমি ওই ফেসবুকের বিভিন্ন জায়গায় বা কমিউনিটি আছে না, বিভিন্ন গ্রুপিং আছে, ওইখানে লেখছে যে ভাই আমার আমার নাম স্টেফিনি ম্যাটো, আমি নিউ ইয়র্কে থাকি, তো ভাই আমি এই প্রচুর পা দিই এবং সেই পাতগুলো জমিয়ে রাখি এই জারের ভিতরে, তোমরা যদি কেউ চাও তাহলে কিনতে পারো। তো এই অদ্ভুত একটা এই মানে পোস্ট যখন এই ফেসবুকে গ্রুপ বা বিভিন্ন জায়গায় সে দিয়েছে, তখন তো সেটা রাতারাতি ভাইরাল হয়ে যায়, কারণ এটা কোনো সুস্থ মানুষ করতে পারে সেটা মানে চিন্তার অতীত। তো যার ফলে একটা নেগেটিভ ভিতর নেগেটিভিটির ভিতর থেকে সে কি হয়, ইনফেমাস হয়ে যায়। কি হয়ে যায়, ইনফেমাস হয়ে যায়। আচ্ছা, তো বহু মানুষই তার সেটা কিনতে আসে, ইভেন তার সাথে সাক্ষাৎ করতে আসে, দেখতে আসে যে কে মানুষটা কে যে নাকি পাত বিক্রি করে। তো যাই হোক, অনেকে গেছে শখে তার সাথে দেখা করার জন্য, সেই মানুষটাকে দেখার জন্য, এবং সেই সাথে একটা জারও কিনে নিয়েছে। তখন তার বাজারে এক জার, এক এক একটা কাচের কৌটার, ওটার দাম ছিল প্রায় এক হাজার ডলার। তো এখন এইভাবে যখন তার ব্যবসা শুরু হয়েছে, যখন দেখে যে এরকম মানুষ টুকটাক আসতেছে, কিনতেছে, বেচতেছে, তখন সে এই ভিডিওটা যখন করে, টিকটকে যখন এই ভিডিওটা করে এবং ক্যাপশন দেয় I made almost fifty thousand dollar selling my farts in a jar in one week, অর্থাৎ এক সপ্তাহের ভিতরে সে তার পাত বিক্রি কইরা প্রায় মেক করছে কত, প্রায় পঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশের পঞ্চাশ লক্ষ টাকার কাছাকাছি, শুধুমাত্র এক এক সপ্তাহের ভিতরে। এবং সে কি করে তার পাত বিক্রি করে। কি আর বলুন ভাই, হাসুন না কান্দুন। তো এই ধরনের নিউজে মানে আমার মাঝে মাঝে দুঃখ লাগে যে আমি এখনো কেন বেঁচে আছি ভাই, দুঃখ লাগে মাঝে মাঝে এখনো কেন বেঁচে আছি, এই এগুলি দেখার জন্য যে কেন এখনো বেঁচে আছি আমি, সেটাই দুঃখ লাগে যে এগুলো আমাদেরকে দেখতে হচ্ছে। তো এখন সে ওই যে নিউ ইয়র্কের ঘটনাতে আসে আমি, ওই যে খাইতে পায় না, এদিক ওদিক ভাড়া থাকে, সাবলেট নিয়ে থাকে, বন্ধু বান্ধবীর সাথে এক রুমে গাদাগাদি করে থাকে, পয়সা করি তো নাই, কেমনে কি হইব।
বাপ মা এদিক সেদিক চলে গেছে, আর ওদিকে এদিক কাম কাজ করে কয় পয়সা রোজগার করে। তো সে যখন এই ফাট বিক্রি করা শুরু করছে এবং প্রত্যেক সপ্তাহে যখন এই পঞ্চাশ হাজার ডলার মানে সে মেক করে, তো মাসে প্রায় এক লাখ ডলারের উপরে। তখন দেখা গেল সে নতুন বাড়ি কিনছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে একটা বাড়ির দাম এক দুই মিলিয়ন ডলার, সেরকম একটা বাড়ি কিনছে। এখন দুই তিনটা গাড়ি তার বেশ ভালোই চলতেছে, সব কিছু নিয়ে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় সেই পাত বিক্রি করে মোটামুটি এখন কঠিন অবস্থাতে। তো এমন কোনো টিভি চ্যানেল নাই আমেরিকার যে তার ইন্টারভিউ দেখেনি যে কি করে কিভাবে তার মাথায় এই অদ্ভুত বুদ্ধি আসলো। তো যাই হোক, এগুলি কইরা সে দুনিয়ার বেচা কিনা করতেছে। এখনও আপনারা যদি চান তো ফেসবুক ইউটিউবে যান, গিয়ে তার চ্যানেলে গিয়ে দেখবেন, ওই অ্যাডভার্টাইজ দিয়ে রাখছে এক হাজার ডলার করে কিনবেন এক একটা জার। তো কেনার পর আমার তো মাথায় ঢুকে না, এটা কেনার পর কি করে মানুষ, এটা কেনার পর পাত কিনে কি করবে এটা কি? তো সে যেটা বললো আর কি, তো তার কাছ থেকে এটা কেনে কারণ সে সেক্সি, সে সুন্দরী, এই কারণে তার কাছ থেকে কেনে। দ্বিতীয় একটা কারণ, উনি আরেকটা জিনিস আমাকে বলছে যেটা আরও অবাক লাগছে আমার কাছে, সেই যে পাদের যে স্মেল, গন্ধটা আর কি, সেটা বলে দুই দিন পর্যন্ত খুব তরতাজা এবং ফ্রেশ থাকে, এবং তারপর বলে গন্ধটা অনেকটা ওরকম থাকে না। তো যার ফলে প্রথম দুই দিনের ভিতরে সে যদি দুই তিনবার এটা নিঃশ্বাস নেয়, মানে গন্ধটা নেয়, তাহলে বলে তার লাইফ টাইম মেমোরি হয়ে থাকবে। এটা পাদের গন্ধ লাইফ টাইম মেমোরি হয়ে থাকবে। আর কোন ছাগল এটা কিনছে, কোন ছাগল এটার গন্ধ নিছে, আর এটা তার লাইফ টাইম মেমোরি বানানোর দরকারটাই ভাই কি, আমার তো মাথায় ঢুকে না, সব আলো জল হয়ে যেতে যাবে, এ কীভাবে সম্ভব? তো যাই হোক ভাই, এও সম্ভব, সেটা সম্ভব করে দেখাইছে স্টেফেনি ম্যাটিও, সেই নিউ ইয়র্কবাসী, সেই নিউ ইয়র্কবাসী স্টেফেনি ম্যাটিও সেটা কইরা দেখাইছে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখছেন, যাদের আর কোনো কাম কাজ নাই, ইউটিউবে ফেল মারছেন, ফেসবুকের মনিটাইজেশন হইতেছে না, ইউটিউবে হয়েছে কিন্তু ইউটিউবে আবার ভিউ নাই, তারপরে সরকারি কোনো চাকরি নাই, মামা দাদা চাচা কোনো কেউ নাই হেল্প করার মতো, বাপে ঘর থেকে বাইর করে দিছে, বউ সাত দিন ধরে কথা কয় না কারণ আপনার রোজগার নাই। তো এরকম নানান রকম হতাশার ভিতরে যারা আপনারা ভুগতেছেন, তো সেটা মেয়ে হোক বা ছেলে হোক, এবং আপনাদের বয়স যদি পঁচিশ থেকে ত্রিশের মতো ভিতরে হয়ে থাকে, আপনার চেহারা সুরত যদি কিছুটা সুন্দর হয়ে থাকে, তাহলে স্টেফিনের মতো শুরু করে দেন আর কি। আমিও বিক্রি করতাম ভাই, আমার চেহারা সুরত খুব একটা ভালো না, আমারটা কেউ কিনবে না। তো আপনারা তো অনেক ভালো ভালো ইউটিউবার আছেন, চেহারা তো দেখতো মার্শাল্লাহ সেরকম। তো আপনারা যদি এই এইটা ওই জারের ভিতরে বইরা বইরা বাংলাদেশে বিক্রি করেন, আর বাংলাদেশে যদি কেউ না কেনে, সমস্যা নাই, পাশের দেশে ইন্ডিয়াতে বেচুম আমরা, সমস্যা নাই। এই জারে বইরা বইরা পাঁচ জারে জারে বইরা বইরা দরকার হলে পাশের দেশে ইন্ডিয়াতে বেচুম, আর যদি তাতে না হয় দরকার হলে আপনারা ওই আমেরিকাতেই করেন, এক্সপোর্ট করেন। একেবারে ভাই কি বলবো, একদম ঝামেলাহীন ব্যবসায়, বুঝছেন, একদম কম খরচে করতে পারেন, কোনো খরচ একেবারে নাই বললেই চলে, বুঝছেন, এবং আপনার কোনো কম্পিটিটরও নাই। যেহেতু আমেরিকাতে প্রচুর চাহিদা আছে এটা কেনার জন্য, তো বাংলাদেশ থেকে আমরা চাই, বা আপনারা যাদের যাদের কথা বললাম যে নানান কারণে হতাশ আপনারা বাংলাদেশে, তো চাইলে স্টেফিনের ফলো করে ব্যবসা আপনারা শুরু করতে পারেন। দরকার হলে ইন্ডিয়াতে সাপ্লাই দেন, আমেরিকাতে সাপ্লাই দেন, অস্ট্রেলিয়াতে সাপ্লাই দেন। আমার শ্বশুর থাকে অস্ট্রেলিয়ার সিটিতে, তো ওই আপনারা জানেন, ওই যে সেই বয়স্ক ইউটিউবার, সেটা হলো আমার শ্বশুর, আপনারা অনেকেই জানেন না। তো দরকার হলে তার কাছে কিছু সাপ্লাই দেন, সে যদি মাসে একশো জার আপনার বিক্রি করে দিতে পারে অস্ট্রেলিয়াতে, তাহলেই তো হয়ে গেল। এক হাজার ডলার করে যদি এক একটা জার হয়, দরকার হলে আমার শ্বশুরকে ফিফটি পার্সেন্ট কমিশন দেন, না নাকি সে পাত বিক্রি করুক, অস্ট্রেলিয়াতে বসে বসে বিক্রি করুক। হাসি লাগে ভাই, কিন্তু কথা কিন্তু সত্যি।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।